আসসালামু আলাইকুম সবাইকে। তো এর আগের ক্লাসে আমরা আসলে বেসিক্যালি পদার্থের অবস্থা নিয়ে বেসিক আলোচনা দেখছিলাম, যে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের তিনটা অবস্থা স্বাভাবিক অবস্থায় বিরাজ করে। এবং আমরা এখনো আজকের ক্লাসেও এই কঠিন, তরল বা গ্যাসীয় অবস্থা নিয়ে ডিসকাস করব। সো আমরা আগের ক্লাসে বা আগের যেই আমাদের ফ্রি প্লে লিস্টের প্রথম ক্লাসটা ছিল, সেখানে বেসিক্যালি আমরা যেটা দেখছি যে কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা কিভাবে আমার একটা একটা চেঞ্জ হয় এবং এখানে চেঞ্জ হওয়ার জন্য কি কি রেসপন্সিবল, পাশাপাশি কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থার যেই পদার্থগুলো আছে সেগুলোর মধ্যে কি কি ধর্ম থাকে এবং জিনিসগুলো আমরা ভিজুয়ালি দেখার চেষ্টা করছিলাম। আজকের ক্লাসে বেসিক্যালি আমরা আসলে একটু অ্যাপ্লিকেশন বেসড কাজ করব, যে আসলে কঠিন, তরল, গ্যাসীয় অবস্থার যেই তাপীয় বক্ররেখাগুলো আছে সেগুলো কিভাবে অ্যাক্ট আউট করে, কিভাবে এগুলো কাজ করে, কিভাবে এগুলো ড্র করতে হয়। মোটামুটি দেখা যায় যে আমার SSC লেভেলে বিভিন্ন স্কুলের বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, কিংবা হচ্ছে যে আমাদের SSC-র যে ফাইনাল যে পরীক্ষাটা, বোর্ড পরীক্ষা, সেখানেও কিন্তু এই গ্রাফগুলো আঁকা অনেক খুব কমন একটা কোশ্চেন। এই চ্যাপ্টার থেকে যদি একটা বা দুইটা কোশ্চেন এসে থাকে, সেক্ষেত্রে এই রিলেটেড কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? সো সেই আলোচনা থেকে আমরা আসলে তাপীয় বক্ররেখা নিয়ে চিন্তা করব। সো আমাদের এই ডিসকাশনে আসলে ওইটা পার্ট হবে না যে কঠিন থেকে গ্যাসীয় কিভাবে হচ্ছে, গ্যাসীয় থেকে তরল কিভাবে হচ্ছে, সেটা আমরা অলরেডি আগের ক্লাসে দেখে আসছি। সো সেটা নিয়ে আমাদের আসলে কোনো ধরনের ডাউট নাই যে কঠিন তরল কখন হতে পারে, তরল থেকে কঠিন কখন হতে পারে, সেটাতে তাপমাত্রা চাপের প্রভাব কিরকম, সেটা আমরা আগের ক্লাসে সুন্দর মতো দেখে আসছি। সেই নলেজ নিয়ে আমরা এই ক্লাসটা আজকে যারা দেখবো তারা প্রথম ক্লাস দেখে এসে অবশ্যই সেকেন্ড ক্লাসটা দেখবো। স্কিপ করলে তখন হচ্ছে অনেক জিনিস আমরা হচ্ছে রেফারেন্সে দিব, তো তখন অনেক জিনিস আসলে মিস হবে। ওকে, সো তাপীয় বক্ররেখা বোঝার আগে আমরা একটু দেখি যে তাপীয় বক্ররেখার লেখার ওয়াইজটা জিনিসটা কিভাবে হয় বা হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসটা কি ঘটে, ঠিক আছে? আমি চিন্তা করলাম যে আগের ক্লাসে যেহেতু আমরা বলছি যে কঠিন থেকে তরল আর গ্যাসীয় ক্ষেত্রে কোনো সিরিয়াল বা ক্রম বলে কিছু নাই, ঠিক আছে? কিন্তু আমরা আজকে ধরে নিলাম যে সিরিয়ালটা এরকম যে কঠিন থেকে তরল হবে, তরল থেকে গ্যাসীয় হবে। Let's say পানির ক্ষেত্রে আমি চিন্তা করলাম। সো কঠিন যখন থাকে স্বাভাবিক অবস্থায়, সেটাকে যখন আমি তাপ দিচ্ছি নির্দিষ্ট চাপে, আমি ধরে নিচ্ছি যে আমি প্রমাণ চাপ বা 1 অ্যাটমসফিয়ার চাপে কনসিডার করছি সিনারিওটা, ঠিক আছে? সো কঠিন যখন তাপ গ্রহণ করছে তখনই কিন্তু সেটা তরলে পরিণত হচ্ছে, এবং তরল যখন পরবর্তীতে আরো তাপ গ্রহণ করছে সেটা কিন্তু গ্যাসীয় এলিমেন্টে বা গ্যাসাস এলিমেন্টে কনভার্ট হচ্ছে। ওকে, এন্ড ভাইস ভার্সা, আমি যদি গ্যাস থেকে কঠিনে যেতে চাই সেক্ষেত্রে কিন্তু কনস্ট্যান্টলি তাপ বর্জন করতে হবে, এবং এগুলাই কিন্তু একটা নির্দিষ্ট তাপ আছে। যেমন পানির ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াসে যখন উপনীত হয়, আমি আবারও বলছি 0 ডিগ্রি সেলসিয়াসটা কখন, যখন সেটা হচ্ছে প্রমাণ চাপে থাকে। প্রমাণ চাপে যখন 0 ডিগ্রি সেলসিয়াসে উপনীত হচ্ছে তখন হচ্ছে আমার বরফ থেকে কিসে পরিণত হচ্ছে, তখন হচ্ছে আমার বরফ থেকে আমার হচ্ছে পানিতে রূপান্তরিত হচ্ছে। তাপমাত্রা কত? তাপমাত্রা হচ্ছে আমার 0 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তখন হচ্ছে বরফ থেকে কিসে রূপান্তর হচ্ছে, আমার বরফ থেকে আমার কিসে রূপান্তর হচ্ছে, পানিতে রূপান্তর হচ্ছে।
এবার পানি আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে বাড়তে যখন পানি হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াসে উপনীত হচ্ছে, তখন হচ্ছে সেটা পানি থেকে গ্যাসে বা বাষ্পে পরিণত হচ্ছে, ঠিক আছে? সো ব্যাপারটা কিন্তু তাই, বোঝা গেছে? সো আমার এই জিনিসগুলো কিন্তু আমি স্বাভাবিক চাপে চিন্তা করতেছি যে প্রথমে বরফ ছিল, বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা গেছে, পানি হয়েছে এবং পানি থেকে গ্যাস হয়েছে, এবং এই জায়গায় যখন যায় তখন কিন্তু তাপমাত্রা কোনো পরিবর্তন হয় না। আমরা একটু গ্রাফটায় যাই, তখন আসলে ক্লিয়ারলি বুঝতে পারবো। চলো আমরা পানির গ্রাফটা একটু দেখি। এটা একটা তাপীয় বক্ররেখা বা হিট কার্ভ বলে এটাকে ইংরেজিতে। একটু ইংরেজি পরিভাষাটা জেনে রাখা ইম্পর্টেন্ট, না হলে হচ্ছে তুমি যখন কোনো একটা কিছু সম্পর্কে আরো বেশি জানতে যাবা তখন কিন্তু আসলে তোমার ইংরেজি জিনিসটা জানাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমরা heat curve, right, heat curve নিয়ে ডিসকাস করছি। সো এখানে আমার অনেক কিছু, যখন ওয়াই এক্সিস আমি বলতেছি, ওয়াই এক্সিস আমার টেম্পারেচার আছে, ঠিক আছে? কি আছে? টেম্পারেচার আছে। আর এক্স এক্সিস আমার কি আছে? এক্স এক্সিস আমার হচ্ছে টাইম আছে বা সময়। That means সময় আমার যাচ্ছে সামনে আস্তে আস্তে, আর টেম্পারেচারও আস্তে আস্তে বাড়তেছে, রাইট? এরকম একটা সিনারিও। এখন আমি স্বাভাবিক অবস্থায় চিন্তা করি, এটা পানির, আমি আবারও বলতেছি this is the heat curve of water বা H2O, যেটা আমরা জানি, ঠিক আছে? এখন যখন -20 ডিগ্রি সেলসিয়াসে ছিল স্বাভাবিক অবস্থায়, সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে বরফ, রাইট? 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে স্বাভাবিক চাপে আমার সেটা বরফ থাকে। সো এই জায়গায় কিন্তু আমার কি ছিল? বরফ। এই পুরা জায়গাটা যদি চিন্তা করি, এখানে কিন্তু কি ছিল ইনিশিয়ালি? এখানে কি ছিল? আইস ছিল, বা কি ছিল? বরফ ছিল। আইস ছিল বা কি ছিল? বরফ ছিল। এখন এই বরফ থেকে যখন আস্তে আস্তে আমার টেম্পারেচার বাড়ছে, বরফ থেকে আমার যখন আস্তে আস্তে টেম্পারেচার কি হচ্ছে? বাড়ছে। এটা আস্তে আস্তে মানে যেহেতু আমার টেম্পারেচার বাড়তেছে, টেম্পারেচার এই বরাবর বাড়তেছে এবং সময় এই বরাবর যাচ্ছে। সো ম্যাথমেটিক্যালি যেহেতু গ্রাফ তোমরা অনেকে পরিচিত, ফিজিক্সও গ্রাফ লাগে, সো এটাও একটু কেমিস্ট্রি একটা গ্রাফ মনে করতে পারো। সো এখানে সময় আস্তে আস্তে বাড়তেছে, আমার টেম্পারেচার আস্তে আস্তে বাড়তেছে, গ্রাফটা আস্তে আস্তে ডান দিকে সরতেছে। সো ডান দিকে সরতে সরতে এই জায়গায় আসলো, ঠিক আছে? এই জায়গায় আসলো। এই জায়গায় আসলে কি হলো? এই জায়গায় হচ্ছে বেসিক্যালি কি 0 ডিগ্রি সেলসিয়াস আসলো। 0 ডিগ্রি সেলসিয়াস মানে কি? 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে এই অবস্থা হচ্ছে এমন একটা তাপমাত্রা যেখানে আসলে পানির ক্ষেত্রে বা হচ্ছে বরফের ক্ষেত্রে বরফ থেকে পানিতে রূপান্তরিত হয়, বা H2O এর ক্ষেত্রে আমার কঠিন অবস্থা থেকে লিকুইড অবস্থা বা তরল অবস্থায় রূপান্তরিত হয়। এমন একটা টেম্পারেচার হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। আবারও বলতেছি স্বাভাবিক চাপে। এই অবস্থায় যখন এসে যায় তখন কিন্তু তাপমাত্রা চেঞ্জ হয় না, মনে রাখবা। এই অবস্থায় থেকে তাপমাত্রা কি হয়ে যায়? ফিক্সড হয়ে যায়, বা তাপমাত্রা কিন্তু আর চেঞ্জ হচ্ছে না, ফিক্সড হয়ে যাচ্ছে। এখন তাপমাত্রা যখন ফিক্সড হয়ে যাচ্ছে তখন আসলে কি ঘটে? তাপমাত্রা যে মোমেন্টে ফিক্সড হয়ে যায় সেই মোমেন্টে আসলে তাপমাত্রা বাড়ে না, বাট একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে কি আমার অবস্থার পরিবর্তন ঘটছে। That means phase transition বা ফেজ চেঞ্জ ঘটছে। আমরা আগের দিন ফেজ ডায়াগ্রাম দেখছিলাম, সেটার মতোই ফেজ ট্রানজিশন বা ফেজ চেঞ্জ ঘটছে, রাইট? সো এই জায়গায় যখন আসছে তখন এটা কি হচ্ছে, দশা পরিবর্তন করছে, রাইট? সো এই জায়গায় আমার তাপমাত্রা বাড়তেছে না, বাট দশা, তার মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে। তাহলে এই জিনিসটা কি অটোমেটিক হচ্ছে? না, ঠিক আছে? এই জিনিসটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ তাপ লাগে। এই বরফ থেকে যে পানিতে হচ্ছে এই প্রসেসটাকে আমরা কি বলি? গলন বা মেল্টিং, রাইট? আমরা আগের দিন দেখছিলাম, এটাকে আমি গলন বা মেল্টিং বলতেছি। এবং এই তাপমাত্রাকে বলা হয় গলনাঙ্ক, ঠিক আছে? যে তাপমাত্রায় প্রমাণ চাপে আমার হচ্ছে বিশুদ্ধ বরফ গলে পানিতে পরিণত হচ্ছে, এটাকে আমি বলতেছি কি গলনাঙ্ক, ঠিক আছে? এখন এই গলন হওয়ার জন্য একটা তাপ দেয়া লাগছে। এই তাপটাকে আমরা বলি হচ্ছে যে এই তাপটাকে বলে সুপ্ত তাপ, বা ইংরেজিতে বলে ল্যাটেন্ট হিট। এই তাপটা সে পরিবেশ থেকেই লাভ করে, বাট এই তাপটা আসলে পদার্থের তাপমাত্রা বাড়ার জন্য কোনোভাবেই রেসপন্সিবল না। এই তাপটা হচ্ছে যে responsible for changing the phase of an element, right? আমার একটা পদার্থের কি করছে, পদার্থের অবস্থার পরিবর্তন করছে, সেটার জন্য রেসপন্সিবল হচ্ছে কি এই সুপ্ত তাপটা, যেটাকে ইংরেজিতে আমরা বলতেছি latent heat, latent heat, right? So এটা আমি বুঝতে পারছি সুপ্ত তাপ। তার মানে এই যে সুপ্ত তাপটা লাগছে, এই জায়গায় জাস্ট অবস্থাটা চেঞ্জ হয়েছে, ওকে? এবার আবার আমি উঠছি, আমি এখানে এসে যখন চলে আসছি তখন কি হয়ে গেছে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিসে পরিণত হয়ে গেছে, পানিতে পরিণত হয়ে গেছে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হয়েছে। এবার আস্তে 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 আবার তাপমাত্রা বাড়াচ্ছি, বাড়াতে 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 সময়ও যাচ্ছে, একটা পর্যায়ে আসলো যখন 100 ডিগ্রি সেলসিয়াসে আমার কি হলো, আমি একটু বাকি জিনিসগুলো একটু মুছে ফেলি, it may look crowded, so আমি একটু এই জিনিসগুলো একটু মুছে ফেলছি। সো যখন আমার এই যে 100 ডিগ্রি সেলসিয়াসে চলে আসলো, সেই সময়টা আমার কি হয়ে গেল, সেই সময়টা আমার হয়ে গেল কি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এবং তখনই সমস্যা, সেটা হচ্ছে আরেকটা তাপমাত্রা যেখানে হচ্ছে আমার অবস্থা চেঞ্জ হয়, ঠিক আছে? এবং এটাকে বলতেছি আমি স্ফুটনাঙ্ক। কি বলতেছি? স্ফুটনাঙ্ক।
তার মানে যে তাপমাত্রায় আমার কি হচ্ছে, আমার জাস্ট হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি বা হচ্ছে বিশুদ্ধ পানি আমার হচ্ছে বাষ্পে পরিণত হয়, সেই তাপমাত্রা হচ্ছে স্ফুটনাঙ্ক। প্রমাণ চাপে অবশ্যই বলতে হবে, না হলে হচ্ছে কারণ চাপ ভ্যারি করলে স্ফুটনাঙ্ক বা গলনাঙ্ক চেঞ্জ হয়ে যায়। সো এই সংজ্ঞাগুলো যখন আমরা দিব তখন চাপ মেনশন করাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা এখানে টেম্পারেচার ফ্লাকচুয়েট করছি, রাইট? টেম্পারেচারটা ডিফারেন্টলি চেঞ্জ করতেছি, ক্যালিব্রেট করতেছি, whatever we may say, but আমরা কিন্তু চাপটা ফিক্স রাখছি, চাপটা একটা সার্টেন এনভায়রনমেন্ট, চাপটা একটা সার্টেন অবস্থায় ফিক্স রাখছি। সো আমি যদি চাপের কথাটা না মেনশন করি, যে প্রমাণ চাপ, আমি যদি ওই মোমেন্টটা মেনশন না করি, that means ওইখানে হচ্ছে আসলে স্ফুটনাঙ্ক কিন্তু ফিক্স থাকছে না, স্ফুটনাঙ্ক চেঞ্জ হয়ে যাচ্ছে। ওকে, সো সেম ভাবে এই অবস্থা পরিবর্তনের জন্য একটা কি দরকার? সুপ্ত তাপ দরকার, রাইট? এই সুপ্ত তাপটাকে আমি ল্যাটেন্ট হিটে বলতেছি, এটা হচ্ছে স্ফুটনাঙ্কের জন্য সুপ্ত তাপ, রাইট? বা বাষ্পীভবনের জন্য সুপ্ত তাপ। সেই তাপটা প্রাপ্ত হইলে জাস্ট হচ্ছে আবার কি হয়, অবস্থার চেঞ্জ হয়, এবং এটা হচ্ছে আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, আমার পানি ছিল, পানি থেকে আমার সিম্পলি বাষ্প হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই তাপমাত্রা হচ্ছে আমার কি, স্ফুটনাঙ্ক। এবং যখন এই জায়গায় আসতেছে, এই সময়টুকু লাগে কিসের জন্য, অবস্থা চেঞ্জের জন্য। এবং যখন এখানে চলে আসতেছে তখন কি হয়ে যাচ্ছে, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প হয়ে যাচ্ছে, ইভেনচুয়ালি আবার বাড়তে থাকবে। সো এই জিনিসটা ছিল তাপীয় বক্ররেখা। এবং তাপীয় বক্ররেখা আমার এক এক পদার্থের জন্য এক এক রকম। কেন? Because এক এক পদার্থের জন্য গলনাঙ্ক এক এক রকম, স্ফুটনাঙ্ক এক এক রকম, যার কারণে আমার তাপীয় বক্ররেখাটাও চেঞ্জ হয়ে যায়। বাট ঘুরে ফিরে কিন্তু ব্যাপারটা সেম, কার্ভটা এরকমই থাকবে, ঠিক আছে? যদি ট্রানজিশনটা কঠিন থেকে তরল থেকে গ্যাসীয় হয়, ট্রানজিশন চেঞ্জ হয়ে গেলে কিন্তু গ্রাফটা আমার কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, রাইট? আসি এবার সামনে। সো আমরা এখানে একটু তাপীয় বক্ররেখাটা তো দেখলাম, এটা আসলে আমরা একটু মানে ফিগারটা দেখি, যে ফিগারটা আসলে অ্যাকচুয়ালি প্রপারলি আমার নোটেট করা আছে সবকিছু মোটামুটি। আমি তাও একটু আবার রিপিট করছি যে ফিগারটা আসলে কি হচ্ছে। সো এই জায়গায় হচ্ছে আমার টেম্পারেচার বা অ্যামাউন্ট অফ হিট অ্যাডেড যাই বলি, আর এই জায়গায় sorry amount of heat added বা time, anything we can say, আর ওইদিকে হচ্ছে টেম্পারেচার, রাইট? তার মানে এখানে আমি ধরতে পারি যে এটাকে আমি এটা চাইলে আমি তাপ দিয়েও আসলে এক্স অক্ষ দিতে পারি, কোনো ইস্যু হয় না, ঘুরে ফিরে সেম জিনিস। বা হচ্ছে আমি এটা আসলে টেম্পারেচারটা সরি টাইমটাও ধরতে পারি, কোনো ইস্যু না, বাট এক্স এক্সিস বরাবর টেম্পারেচার বোঝাচ্ছে। সো এই জায়গায় ধরো সলিড ছিল, সলিডকে আমি এই পুরোটাই সলিড, এখানে আমি হিট দিয়ে হচ্ছে এই জায়গায় কি হয়েছে, মেল্টিং হয়েছে মানে গলন হয়েছে, তারপর আমি হিট করছি আবার, তারপর হচ্ছে ভ্যাপোরাইজেশন হয়েছে মানে কি বাষ্প হয়েছে, তারপর হচ্ছে আবার হিটিং গ্যাস। সো এই জায়গাটা যখন ছিল তখন কিন্তু শুধু সলিড ছিল, আর এই যে মাঝের জায়গাটা, এই জায়গায় কিন্তু অবস্থা চেঞ্জ হয়েছে, তার মানে এই জায়গায় দুইটাই আছে, সলিডও আছে কি আছে, লিকুইড আছে, সলিডও আছে কি আছে, লিকুইড আছে, ঠিক আছে? আবার এই জায়গায় কি শুধু লিকুইড আছে, আবার এই জায়গায় কি হয়েছে, গ্যাস আর লিকুইড দুইটাই আছে। কারণ কি, ফেজ চেঞ্জ হচ্ছে, যখন ফেজ চেঞ্জ হচ্ছে এক চান্সে সবকিছু এক মানে 1 মিলি সেকেন্ডে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে না, it takes some amount of time, right? So একটা নির্দিষ্ট পরিমাণ টাইম যেহেতু লাগছে, that means ওই নির্দিষ্ট ফেজটায় আমার দুটো পদার্থই উপস্থিত আছে সমান অ্যামাউন্ট, রাইট?
In the equal amount. So equal amount হইতে পারে, মানে মাঝখান বরাবর যদি যাই তখন ইকুয়াল অ্যামাউন্ট, কিন্তু বামে বা ডানে হচ্ছে কিছু পোর্শন থাকতে পারে, সরি my bad. So আমার হচ্ছে যে মানে দুইটাই উপস্থিত আছে, সারমর্ম হচ্ছে এটা। আর এটার কথা যদি আসি, এটা হচ্ছে এটার উল্টা কার্ভ, তার মানে হচ্ছে আমি গ্যাস থেকে সলিডে যাচ্ছি, তার মানে তাপমাত্রা কমাচ্ছি। সো গ্যাস ছিল আগে, এখান থেকে তাপমাত্রা কমছে, ঠিক আছে, কমার পরে এখানে গ্যাস প্লাস লিকুইড হয়েছে, তারপর আবার তাপমাত্রা কমছে, এখানে কুলিং লিকুইড হয়েছে, তারপর এখানে আবার ফ্রিজিং হয়েছে, তারপর হচ্ছে যে কুলিং সলিড হয়েছে। সো এটার উল্টা কার্ভটা হচ্ছে এটা। আমার এমন হতে পারে বলতে পারে যে কঠিন থেকে গ্যাসেরটা দেখাও, আবার এমন হতে পারে বলতে পারে গ্যাস থেকে কঠিনটা দেখাও। সো আমাদের দুইটাই পারতে হবে, একটা পারলে কিন্তু আমাদের হচ্ছে না, ঠিক আছে। সো এই তাপীয় বক্ররেখাটা আমরা আশা করি বুঝতে পারবো এখন, এবং আমরা চাইলে আঁকতে পারবো, এবং জাস্ট চেঞ্জ হবে কোন জায়গায়, এখানে জাস্ট দুইটা জিনিস পয়েন্ট মনে রাখবা, একটা হচ্ছে ফ্রিজিং পয়েন্ট বা গলনাঙ্ক, আর একটা হচ্ছে বয়লিং পয়েন্ট বা স্ফুটনাঙ্ক। এটা জাস্ট ভ্যারি করবে বা ফ্লাকচুয়েট করবে, otherwise everything will remain as it is. গ্রাফের নেচার, গ্রাফের তোমরা চাইলে মানে একইভাবে আঁকতে পারো, অ্যাঙ্গেল অ্যান্ড অল, বাট বাকি শুধু আমার মেল্টিং পয়েন্ট আর হচ্ছে বয়লিং পয়েন্ট বা হচ্ছে এই জিনিসটা হচ্ছে চেঞ্জ হবে, রাইট? মেল্টিং পয়েন্ট আর হচ্ছে বয়লিং পয়েন্ট, ঠিক আছে, ওকে গেল। সো আমরা বুঝতে পারছি এই জায়গায় আসলে মেল্টিং পয়েন্ট বা টিএম দেওয়া উচিত ছিল, this is an error, okay, ঠিক আছে। সো গেল। এবার আমরা সামনে যাই। এই জিনিসটা একটু ডিফারেন্ট, এই জিনিসটা দেখার আগে একটু একটু বোঝার চেষ্টা করি যে এখানে আসলে কি হয়েছে। আসো আমরা একটু একটু বোঝার চেষ্টা করি যে এখানে আসলে কি হয়েছে। ওকে, প্রথমত আমি যখন বলছিলাম যে কঠিন থেকে তরল হাবিজাবি যাই হচ্ছে, ঠিক আছে, আমার সমস্যা নাই, যে এই যে একটু মোটা করে আঁকলাম সুবিধা হবে বুঝতে, ঠিক আছে। এই বরাবর আমি দিলাম হচ্ছে, ধরো কি দিলাম, আমি আরেকটু চিকন করি, let's say এই বরাবর আমি দিলাম কি, এই বরাবর দিলাম টেম্পারেচার, রাইট? আর এই বরাবর আমি কি দিলাম, টাইম। এখন কোন একটা পদার্থ স্বাভাবিক অবস্থায় ট্রানজিশনটা let's say স্বাভাবিক অবস্থায় আমার নর্মালি কি হয়, কঠিন, তারপর তরল, তারপর গ্যাস, রাইট? কোনো কারণে ট্রানজিশনটা এরকম হইলো না, ট্রানজিশনটা হইলো কঠিন, গ্যাস বা তরল, কিংবা ভাইস ভার্সা, গ্যাস কঠিন বা তরল, উল্টা, যাই হোক, কোনো কারণে এটা হইলো।
এখন এটা হওয়া যে ইস্যু ব্যাপারটা আমি কিন্তু এটা বলতেছি না, এটা হওয়া যে ইস্যু ব্যাপারটা কিন্তু এটা বলতেছি না। এটা হলে প্রবলেমটা কোন জায়গায়, প্রবলেমটা আসলে কোন জায়গায়, প্রবলেমটা বুঝি, প্রবলেমটা বোঝাচ্ছে আমাদের ইন্টেনশন। প্রবলেমটা হচ্ছে যে দেখা যায় যে ম্যাক্সিমাম কেসে স্বাভাবিক যে তাপমাত্রা বা চাপের ইস্যুটা তার মধ্যে শুধু এতটুকুই লিমিটেড থাকে, মানে আমরা স্বাভাবিক অবস্থায় এই পর্যন্ত যেতে পারি না, ঠিক আছে? স্বাভাবিক অবস্থায় আমি তরল পর্যন্ত যেতে পারি না, কঠিন না গ্যাসের মধ্যে লিমিটেড থাকে। তখন গ্রাফটা এরকম হয়ে যায় যে প্রথমে কঠিন থাকে, তারপর একটা নির্দিষ্ট তাপমাত্রায় যায়, সেখানে গিয়ে গ্যাসাস হয়, তারপর আবার উপরে আসে। এবং স্বাভাবিক তাপমাত্রার রেঞ্জ যেটা আমাদের কাছে আছে বা স্বাভাবিক যে চাপটা আছে সেটার মধ্যে এটা ক্রস করে আর যায় না। আমি যদি চাপ বা টেম্পারেচার একটু ফ্লাকচুয়েট করে অনেক কিছু চেঞ্জ করতে পারি তখন হচ্ছে আবার যেতে পারে। সো ব্যাপারটা এটা হয় যে কঠিন থেকে আমার কি হয়ে যাচ্ছে, আমার গ্যাসাস হয়ে যাচ্ছে। এবং এই ধরনের পদার্থ কিন্তু আমরা দেখতে পাই, যেমন আমাদের বাসা বাড়িতে পরিচিত পদার্থ কি বলো, ন্যাপথলিন, ঠিক আছে? ন্যাপথলিন, ন্যাপথলিন কিন্তু কি হয়, ন্যাপথলিন, ন্যাপথলিন এরকম আরো অনেকগুলো আছে, কর্পূর, তারপর হচ্ছে যে আমার তারপর হচ্ছে ড্রাই কার্বন ডাইঅক্সাইড, অনেক কিছু আছে, বই অনেক সুন্দরভাবে এগুলা মেনশন করা আছে। সো ন্যাপথলিন এর সঙ্গে হচ্ছে C10H8, এগুলো আমরা জৈব যৌগ চ্যাপ্টারে দেখবো, এটা আমরা আলোচনার বিষয়বস্তু না আজকে। বাট ন্যাপথলিন কিন্তু এই এরকম একটা পদার্থ যে স্বাভাবিক তাপমাত্রা স্বাভাবিক তাপে এই যে সিরিয়ালটা ফলো করে, কঠিন গ্যাস এবং তরল ফেজ ডায়াগ্রামের ক্ষেত্রে। আমরা আগের দিন ফেজ ডায়াগ্রাম দেখছি, সো ওই রেফারেন্স যদি আগের ক্লাস করে থাকো অবশ্যই এটা বুঝবা, এন্ড যারা বুঝতেছো না তারা একটু আগের ক্লাসটা দেখে আসো, তাহলে আর ক্লিয়ার হবে জিনিসটা। সো কঠিন গ্যাস থেকে তরল এই জিনিসটা হচ্ছে। এখন এই জিনিসটা হলে প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেমটা হচ্ছে যে আমার স্বাভাবিক তাপমাত্রা এবং তারপরে এটা আসে না, যার কারণে শুধু আমি এতটুকু অংশটা আমার ভিজিবল হয়, শুধু এতটুকু অংশটাই ভিজিবল হয়, রাইট? সো এতটুকু অংশ যদি ভিজিবল হয়, সো গ্রাফটা হয়ে যায় এরকম। এটা এখানে থাকে হচ্ছে সলিড বা শুধু কঠিন, এই জায়গায় কি থাকে সলিড প্লাস গ্যাস, আর এই জায়গায় থাকে কি গ্যাস, এবং গ্রাফটা এভাবেই চেঞ্জ হয় স্বাভাবিক তাপমাত্রা চাপে। সো এই পদার্থকে বলি ঊর্ধ্বপাতিত পদার্থ। ঊর্ধ্বপাতিত পদার্থ মানে কি, যেগুলো হচ্ছে সরাসরি কঠিন থেকে গ্যাস বা বাষ্পে পরিণত হয়, এগুলোকে আমি বলি ঊর্ধ্বপাতিত পদার্থ বা সাবলিমেটেড এলিমেন্ট। এবং এই প্রসেসটাকে কিন্তু বলি সাবলিমেশন, রাইট? এগুলো কিন্তু আমরা জানি, রাইট? আগের ক্লাসে আমরা দেখছিলাম। সো এই ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে গ্রাফটা হয় হচ্ছে এরকম, ঠিক আছে? এবং সেরকম একটা কার্ভই আমাদের দেয়া আছে। দেখো এখানে উঠে মাঝখানে যায় উঠে, তারপর তার উল্টা গ্রাফটা নামে থামে, ফেজ চেঞ্জ হচ্ছে, আবার নামে। সো আমার যদি ঊর্ধ্বপতিত পদার্থ কোনো একটা আনে, সেটা কিন্তু গ্রাফটা কিন্তু আমার কি হবে, সেটা ক্ষেত্রে গ্রাফটা আমি যদি বলি, সেটা ক্ষেত্রে গ্রাফটা হবে জাস্ট সিম্পল, জাস্ট একটা স্টেপ হবে, আমার কিন্তু দুইটা স্টেপ আসবে না। এটা হচ্ছে তোমার কঠিন থেকে গ্যাস, আর যদি গ্যাস আসতে কঠিন বলে তাহলে কিন্তু এখান থেকে শুরু হবে, কারণ গ্যাসে অবশ্যই তাপমাত্রা একটু বেশি থাকে, সবাই জানো। আবার অনেকে জিজ্ঞেস করে কেন উপর থেকে আসছে, উপর থেকে আসার কারণ হচ্ছে যে কারণ তাপমাত্রা অবশ্যই বেশি থাকে ওই অবস্থায়, ঠিক আছে? সো এই হচ্ছে আমার নেচার। এগুলো হচ্ছে কিসের জন্য? এগুলো হচ্ছে আমার ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে, ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে।
ঠিক আছে? ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে গ্রাফগুলো হচ্ছে এরকম হয় গেল। সো আমরা কিন্তু মোটামুটি দেখতে পারছি এই যে আমার যে গ্রাফগুলা, ঠিক আছে, এই গ্রাফগুলো কিন্তু ঠিকই আমাদের কাছে ক্লিয়ার, রাইট? এখন সো আমাদের আজকের ক্লাসের মেইন উদ্দেশ্যটা কি ছিল আমি একটু বলি ছোটখাটো করে। আজকের ক্লাসের মেইন উদ্দেশ্যটা ছিল আমাদের যে তাপীয় বক্ররেখাগুলো আছে বা তাপীয় কার্ভগুলো আছে সেগুলো সম্পর্কে তোমাদের পরিচয় করে দেওয়া, কারণ এই জিনিসগুলো একটু আলাদাভাবে দেখানোর দরকার আছে। কারণ হচ্ছে এগুলো আলাদাভাবে না দেখালে স্টুডেন্টরা পরীক্ষার সময় আঁকতে পারে না, বা আঁকতে হচ্ছে একটু হেজিটেন্ট ফিল করে, বা হচ্ছে আঁকতে কষ্ট হয় ওদের, আর অনেক ক্ষেত্রে অনেক ভুল করে ফেলে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উল্টা করে। সো এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ফর এক্সামিনেশন। এক্সামে কিন্তু এই জিনিসগুলো খুবই আসে, এবং আগের ক্লাসটা যেহেতু করে আসছো তোমরা অবশ্যই, আমি আশা করি সবাই করছো ক্লাসটা। সো এই ক্লাসটা জিনিসগুলো বুঝতে পারবা। এবং আমাদের এখন আসলে যে পদার্থের অবস্থার পরিবর্তনের যে ব্যাপারগুলো, এখানে টেম্পারেচার প্রেশারের ব্যাপারটা কি এবং এগুলা চেঞ্জ করলে কিভাবে চেঞ্জ হচ্ছে, পাশাপাশি হচ্ছে আমার অবস্থা চেঞ্জগুলো কিভাবে হিটিং কার্ভে আমরা ইমপ্লিমেন্ট করছি, আমরা ইজিলি দেখতে পাচ্ছি যে এখানে কিভাবে আসলে হিট কার্ভে আমার ইমপ্লিমেন্ট হচ্ছে। এটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থের ক্ষেত্রে, এটা হচ্ছে আমার নর্মাল কঠিন তরল এবং গ্যাসের পদার্থের ক্ষেত্রে। সো মোটামুটি এখন এই যে পদার্থের অবস্থা রিলেটেড যত কোয়ারি বা হচ্ছে যত জিজ্ঞাসা, এগুলো কিন্তু অনেকটাই আমাদের সলভ হয়েছে। সো আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করব। আমরা হচ্ছে আগামী ক্লাসগুলোতে আমরা এই চ্যাপ্টারের আরো অন্যান্য অনেক টপিক আছে এবং আরো কিছু আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন দেখার চেষ্টা করব, যাতে করে এই জিনিসগুলো আরো বেশি ক্লিয়ার হয় এবং যাতে করে এই চ্যাপ্টারে তোমরা হচ্ছে এক্সাম থেকে শুরু করে যাবতীয় সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা হচ্ছে এস করতে পারো, এবং পাশাপাশি এই অধ্যায়ের সব যে ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো আছে সেগুলো যাতে প্রকৃত অর্থে তুমি অনুধাবন করতে পারো, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ঠিক আছে? সো আজকে এখানেই থাকুক, সবাইকে ধন্যবাদ।